যে ইসলাম জিন্দা হোতা হয় হর কারবালা কে বাদ, ইসলাম জিন্দা হোতা হয় হর কারবালা কে বাদ। কারবালার পরে ইসলাম নবজীবন লাভ করে, কারবালার পরে ইসলাম নবজীবন লাভ করে। আমার সেদিনকার একটা ভিডিও দেখে খুব কান্না লাগলো। ওই যে এক ভাই ইউটিউবে দেখলাম যে গুল্লি কর, আবু সাইদ যখন বলো গুল্লি কর, তো আবু সাইদ গুল্লি করতে গেলো, গুল্লিটা লাগছে, কিন্তু ওই স্পিডে বুঝতে পারে নাই যে আমার ভেতরে গুল্লিটা লেগে গেছে। তো গুল্লি লাগার পরে দেখা গেছে এই যে দুর্বল হলো, আবার গুল্লি করলো। গুল্লিটা কোনো অন্য মানুষ করে নাই, আমার মতো দিনদার এক পুলিশ ভাই, দাড়িওয়ালা ভাই, চেহারাটা দেখলো নুরানি মনে হয়, এমন একটা মানুষই করছে। যদি কোনো একজন নাস্তিক করতো মানতে পারতাম যে নাস্তিক মেরে ফেললো, যদি কোনো একজন অন্য কোনো অন্য দেশের আসা পুলিশ বাহিনী মারতো তাহলে এটাও মানা যাইত। কিন্তু দেখা গেল যে নুরানি চেহারাওয়ালা এক পুলিশ আমার এই ভাইয়ের আবু শহীদ করে গুল্লিটা করে ফেললো। এটা নিয়ে আমি আশ্চর্য হই নাই। যখন চীনের এক যুবক কল দিয়ে তার আব্বা আম্মার সাথে কথা বলল, আপনার আবু সাইদ মারা যায় নাই, আমি আপনার আবু সাইদ আব্বা, আপনি কোনো চিন্তা করবেন না, মাসের যত চালের খরচ এগুলো আমি দিব, আপনার ছেলে টিউশনি করেছে, টিউশনি দিয়ে সংসার চলতো, আর টিউশনি করা লাগবে না। আমি আবু সাইদ চীন থেকে বলছি, বাংলাদেশে এসে আপনার সাথে দেখা করবো, বোন আপনার কোনো কষ্ট নাই, আমি আবু সাইদ এখনো আছি, আপনার এক ভাই মারা যায় না, আমি আবু সাইদ এখনো আছি। মাকে সান্ত্বনা দিতেছে, বাবাকে সান্ত্বনা দিতেছে। এই হৃদয় ভিতরে কথাগুলো দিলের ভিতরে এমনভাবে লাগতেছে যে যেটা দেখলে চোখের পানি আর রাখা যায় না। কি অন্যায় তাদের ছিল, কি দোষ তাদের ছিল, আজকে তাদেরকে এইভাবে মারা হচ্ছে। ইন্টারনেট ওয়াইফাই বন্ধ করে তাদেরকে মারা হচ্ছে। কেন কেন কেন? ইন্টারনেটটা সারা দুনিয়া চলে, কোনো কাজ ইন্টারনেট ছাড়া চলে না। এমন কাজ আন্দোলনের জায়গায় আন্দোলন হবে, ইন্টারনেটের জায়গায় ইন্টারনেট চলবে। কেন এরকম একটা কাজ বন্ধ করে আরেক কাজ বন্ধ হবে? এটা মানা যায় না। যে ইসলাম জিন্দা হোতা হয় হর কারবালা কে বাদ, ইসলাম জিন্দা হোতা হয় হর কারবালা কে বাদ। কারবালার পরে ইসলাম নবজীবন লাভ করে, কারবালার পরে ইসলাম নবজীবন লাভ করে। কারবালার পরে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান আর মর্যাদা আল্লাহর কাছে কমে নাই, আল্লাহর পর পক্ষ হয়ে যারা ছিল তাদের শান মর্যাদা কমে নাই। কিন্তু ইয়াজিদের নাম শুনলে মানুষ লানত দেয়। ইয়াজিদ যদিও ক্ষমতা পেয়ে ইমাম হুসেনকে কেটে টুকরো টুকরো করে ফেলছে, তার বাহিনী দিয়ে মাথাটাকে টুকরো করে ফেলছে, কলিজাটা ফিফসাটাকে বের করেছে। কিসের জন্য করলো? ইয়াজিদ এরকম করতে বলেও নাই যদিও, কিন্তু কর্মীরা করলো এই জন্য, যদি ইমাম হুসেনের মাথাটাকে দ্বিখণ্ডিত করে ফেলে তাহলে এটা দেখে আমার লিডার ইয়াজিদ বেশি পুরস্কার দিবে, যদি কলিজাটাকে বের করে লিডারকে দেখায় তাহলে আমার প্রতিদান বেশি হবে। কিন্তু দেখা গেল না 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 না, শেষ পর্যন্ত যত মানুষ যতই কিছু হোক, কিন্তু সেও ব্যথা পাইল, ইতিহাসে সাক্ষী দেয়। যদিও মনের খবর কেউ জানে না, এটাও যদি অভিনয় হয়ে থাকে তো ভিন্ন কথা, বাস্তবেও হতে পারে। কিন্তু আজকে যারাই যাদেরকে ক্ষমতার খুশি করার জন্য, আপনার পাড়া প্রতিবেশী ভাইদেরকে মারেন, আপনার পাড়াপতি ভাইদের জবানকে বন্ধ করে রেখেছেন। আমরাও আজকে হুমকির মুখামুখির ভেতর দাঁড় করতেছি, দাঁড়িয়ে রয়েছে। কখন আমাদেরকে মারা আপনারাও কইতে পারবেন না, আমাদেরকে জেলবন্দি দিব। হয়তো আজকে বয়ানের পর আমি পারবো না, আমি বয়ানগুলো ডিলিট করে দিয়েছি, উচিত কথা তো আমি বলি নাই। আজকে বিষয়গুলো এনেছি যাতে করে কোনো কথা যেন বের না হয়। কিন্তু মাওলা আমার মুখ দিয়ে বের করে কেন? আমি তো এরকম মানুষ না, আমি তো ভীতওয়ালা মানুষ, কেন আমার জবান থেকে আল্লাহ বের করে? আল্লাহ কয়, তুই যে জায়গার জায়গা এই জায়গায় কথা বলতে হবে, বলবি যতদিন থাকবি ততদিন, যতদিন বাতিলের সামনে মাথা নত করবে তখন তোর এই উন্নতি, তোর এই উন্নত সম্মানের চেয়ারকে আমি ছিনিয়ে নিব। কথা কন ঠিক কিনা? ইমাম হোসেন কোনোদিন মাথা নত করছে? করছেনি? কেন করে নাই? যে আমার নবীজি, আমার নানা জান এটা শিক্ষা দেয় নাই বাতিলের সামনে মাথা নত করা। ইজাজা আনাসরুল্লাহ ওয়াল ফাত, যখন বিজয় হয়েছিল, আল্লাহর নসরত হয়েছিল, আর বিজয় করে যখন মক্কার ভিতরে প্রবেশ করেছিল, ইজাজা আনাসরুল্লাহ ওয়াল ফাত, আল্লাহ আয়াত নাজিল করলেন মক্কা বিজয়ের পরে, না শেষ ভাষণের পরে আয়াত এই সূরাটা নাজিল হইল, ইজাজা আনাসরুল্লাহ ওয়াল ফাত, যখন আল্লাহ তাআলার সাহায্য নুসরতের বিজয় দান করল, নবীজি বিজয় হলেন। নাসা সাইয়্যিদুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। হে বন্ধু, আপনি যখন বিজয় হন মানুষদেরকে দেখবেন দলে দলে ইসলামের পথে মানুষগুলা প্রবেশ করতেছে। এতক্ষণ আপনি দুর্বল ছিলেন, আপনার দলে আসতে পারে নাই, যদিও মনে টানছে কিন্তু আসতে পারে নাই। বাতিল শক্তিশালী ছিল, ওরা চিন্তা করেছে আমি যদি আমি যদি মুহাম্মাদের দলে যাই, বাতিল এখন শক্তিশালী, আমাকে মেরে ফেলবে, পরিবারের ভয় আছে, সন্তানের ভয় আছে। এটা আল্লাহ তাআলা বলতেছেন কোরআনুল কারীমের ভেতরে।